আমি সমরেন্দ্রনাথ ঘোষ, প্রধান শিক্ষক, দাঁড়ের মাঠ হাই স্কুল। আমার স্কুল নদিয়া জেলার একেবারে শেষ প্রান্তে অবস্থিত একটা উচ্চ মাধ্যমিক স্কুল। 5 থেকে 12 পর্যন্ত এখানে কো এডুকেশন চালু আছে। আমার বিদ্যালয়ে পার্শ্ব শিক্ষকের সংখ্যা 9 জন, পূর্বে 14 জন ছিল, 5 জন বেটারমেন্টের জন্য অন্য চাকরিতে যোগদান করেছে। মূলত বর্তমানে একটা প্রশ্ন আমাদের কানে আসে, যে প্রশ্নটা হচ্ছে এই, পার্শ্ব শিক্ষকরা শুধুমাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাস নেওয়ার জন্য নিয়োজিত। আর সর্বভাবে এই কথাটা আমি অস্বীকার করি। এই কারণে অস্বীকার করি, কারণ বর্তমান শিক্ষা ব্যবস্থা সঠিক পথে চালিত করতে গেলে পার্শ্ব শিক্ষকরা পার্শ্ব শিক্ষক হিসেবে গণ্য হলে আমাদের চলে না। পার্শ্ব শিক্ষকদের নির্দিষ্ট একটা নিয়ম নীতি অনুযায়ী তারা নিয়োগ হয়েছিল ঠিকই, কিন্তু আমাদের মতো বিদ্যালয়গুলোতে অনেক বিদ্যালয়েই পার্শ্ব শিক্ষকরা অষ্টম শ্রেণী পর্যন্ত নিজেদের সীমাবদ্ধ রাখে না। বিদ্যালয়ের স্বার্থে, ছাত্র স্বার্থে তারা নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতেও ক্লাস নেয়। সমস্ত পার্শ্ব শিক্ষকই মাস্টার ডিগ্রি হোল্ডার এবং সকলেই বিএড প্রশিক্ষণপ্রাপ্ত। কেউ কেউ স্পেশালি কোর্সটা করেছে ঠিকই, কিন্তু তাদের যোগ্যতা বর্তমানে স্থায়ী শিক্ষকদের থেকে কোনো অংশেই কম নয়। এবং 9, 10, 11, 12-এর যে ক্লাস নেওয়ার সময় তাদের যে পুরো দক্ষতা, সেটা প্রমাণিত হয়। তারা শিক্ষক হিসেবে, পার্শ্ব শিক্ষক হিসেবে ক্লাস করেন না, তারা ক্লাস করেন একজন স্থায়ী শিক্ষকের মতো। তারা প্রেয়ারে আসেন এবং বিদ্যালয়ের ছুটি হলে তবেই তারা বাড়ি যান এবং বিদ্যালয়ের স্বার্থে, ছাত্র ছাত্রীদের স্বার্থে তারা স্থায়ী শিক্ষকদের মতো ক্লাস নেন এবং অন্যান্য কাজের সঙ্গে যুক্ত থাকেন। সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, শিক্ষাদান কার্য বলুন বা খেলাধুলা বলুন, কোনো অংশেই তারা কম যায় না। সুতরাং পার্শ্ব শিক্ষকদের যে সাম্মানিক, সেটা আমার মনে হয়েছে অত্যন্ত কম। তাদের দিকে তাকিয়ে অন্ততপক্ষে তাদের সাম্মানিক বৃদ্ধি করা প্রয়োজন। এই কারণেই প্রয়োজন, একই ক্যাটেগরির শিক্ষকরা ক্লাস নিচ্ছেন, তারা 9, 10, 11, 12 ক্লাস নিচ্ছেন, বিদ্যালয়ের সমস্ত দায়িত্ব পালন করছেন, অথচ তারা একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ আছেন। আমি চাই সারা পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের উন্নতি ঘটুক, তারা তাদের যোগ্যতা অনুযায়ী নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে ক্লাস যেমন নিচ্ছে, তাদের অধিকার দেওয়া হোক এবং তাদের যোগ্যতা অনুসারে বিদ্যালয় পরিচালনার কাজে যুক্ত থাক এবং তাদের সাম্মানিক বাড়ুক। ধন্যবাদ। আমি এই বার্তা দিলাম শুধুমাত্র সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে পার্শ্ব শিক্ষকদের সম্বন্ধে যে ভ্রান্ত ধারণা, সেটা দূর করবার জন্য। ভালো থাকবেন।
এই যে 26,000 টিচার সুপ্রিম কোর্টের অর্ডারের জন্য বাতিল হলো, সেক্ষেত্রে আমার স্কুলেরও একজন টিচার আছেন, উনি ইতিহাস বিভাগের শিক্ষক। তো উনি এখন স্কুলে আসছেন না, স্বাভাবিকভাবেই স্কুলের পঠন পাঠনের ক্ষেত্রে বিরাট অসুবিধা হচ্ছে এবং এখন পরীক্ষা চলছে। তো এই মুহূর্তে এই যে পরিস্থিতি সামগ্রিকভাবে শুধু আমার স্কুল না, অন্যান্য স্কুলগুলোতেও একটা অচল পরিস্থিতি তৈরি হয়েছে। তো এই মুহূর্তে কিন্তু আমাদের ভরসা হচ্ছে পার্শ্ব শিক্ষকরাই, কিন্তু বর্তমানে ওনারাও একটা অনশনে আছেন। তো ওনাদের একটা দাবি আছে, হ্যাঁ, বয়কটে আছেন, সরি। তো এই যে বয়কট, এই বয়কটটার ব্যাপারে আমার মনে হয় যে ওনাদের সঙ্গে আলোচনার মাধ্যমে, হ্যাঁ, সমস্যাটা সমাধান করে স্কুলের পরিস্থিতিটাকে স্বাভাবিক করা, কারণ স্কুলের পঠন পাঠন পুরোপুরি বন্ধ হতে চলেছে। আমার স্কুলে একজন ইতিহাসের শিক্ষক ও আরেকজন ইতিহাসের পার্শ্ব শিক্ষক আছে। তো আমাকে ইতিহাস এই স্ট্রিমটা এই সাবজেক্টটা চালাতে গেলে আমাকে কিন্তু ওই পার্শ্ব শিক্ষকটাকে লাগবে, কারণ আমার ধরুন 5 থেকে 12 পর্যন্ত ইতিহাসের অজস্র ক্লাস আছে। তো সাবজেক্টটা আমার কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে যদি ওই পার্শ্ব শিক্ষকটা আমার স্কুলে কিন্তু না থাকেন।
9, 10, 11, 12 ক্লাস নিতে হয়।
হ্যাঁ, 9, 10, 11, 12 ক্লাস নিতে হয়, আমার কিছু করার নাই, আমাকে তো চালাতে হবে সিস্টেমটা। আমার ধরুন 5টা এমনি ভ্যাকেন্সি আছে, আবার একটা টিচার চলে গেলেন, এই মুহূর্তে প্যারাসিট টিচাররাও যদি না আসেন, ওনারাও যদি এরকম অবস্থান বিক্ষোভে থাকেন, তাহলে তো আমি সিস্টেম চালাতে পারবো না, স্কুল অকেজো হয়ে যাবে একদম। তো অবিলম্বে এই সমস্যাটার সমাধান করা উচিত। গভর্নমেন্টের তরফ থেকে কোনো ইতিবাচক পদক্ষেপ নিয়ে ওনাদের সঙ্গে সুষ্ঠু আলোচনার মাধ্যমে সমাধান করে যাতে আবার পড়াশোনার পরিবেশ ফিরে আসে, সেই ব্যাপারটাই আমি একজন প্রধান শিক্ষক হিসেবে আবেদন জানাচ্ছি।
Thank you, sir.
Thank you, sir.